সো HSC 25 batch, তোমরা যারা হচ্ছে আমাদের প্রিভিয়াস ভিডিওটা দেখে ফেলেছো, সেটা কিসের উপর ছিল? সেটা ছিল হচ্ছে যে ম্যাট্রিক্স এবং নির্ণায়কের সৃজনশীল অংশের কো পোর্শনে আমাদের কি টাইপের ম্যাথস আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা কি নিয়ে আলোচনা করলাম যে বিভিন্ন ম্যাট্রিক্সের সংজ্ঞা, কন্ডিশনসগুলা, হ্যাঁ, তারপর হচ্ছে ছোটো ছোটো নির্ণায়ক, left hand side equals right hand side proof করা অথবা নির্ণায়কের মান নির্ণয় করা, ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো চলে আসতে পারে। ওকে, আচ্ছা, তো এখন হচ্ছে আমরা এই সাজেশনস ভিডিওটা হবে তাহলে খ আর গ এই দুইটা পোর্শনে কি টাইপের ম্যাথ চলে আসতে পারে সেটা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা হচ্ছে আমাদের আজকের সাজেশনস ভিডিওটা শুরু করি। এখানে ভাইয়া দেখো তো কি বলা হয়েছে, তোমার ফার্স্টের যে ম্যাথটা সেখানে হচ্ছে আমাকে একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, যেটা হচ্ছে 3 বাই 3 আকারের একটা ম্যাট্রিক্স। আচ্ছা, তো ইভেন আরও একটা জিনিস দিয়ে দিছে, তোমাকে ফাংশন অফ এক্স এর হচ্ছে একটা ভ্যালু দিয়ে দিছে। আচ্ছা, তো এখানে কি করতে বলছে যে ফাংশন অফ এক্স ইকুয়ালস যদি এটা হয় তাহলে ফাংশন অফ বি এর মান নির্ণয় করতে বলছে, মানে এটার সাথে এটা কিন্তু কানেক্টেড, ঠিক আছে? আচ্ছা, যেহেতু ভাই এটা সাজেশনস ক্লাস, তোমাকে আর এখন ম্যাথটা ইন ডিটেলসে করে দিচ্ছি না। আমাদের এই ক্লাসের পার্সপেক্টিভই হচ্ছে, আমাদের এই ক্লাসের উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে সেটাকে অ্যানালাইসিস করে দেয়া, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা যারা এই ম্যাথগুলো করতে একটু ডিফিকাল্টিস ফেস করবা, তোমরা কিন্তু চাইলে আমাদের সাজেশনস ক্লাসগুলো করে ফেলতে পারো, ঠিক আছে? এগুলো হচ্ছে লাইভ থাকে, সো তোমরা কিন্তু লাইভ ক্লাসের মধ্যে এসে কে কোন জায়গায় একটু কনফিউশনে থাকতেছো, কে কোন টপিকটা নিয়ে কনফিউশনে থাকতেছো সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, অথবা আমাদের গ্রুপে তুমি পোস্ট করে জানিয়ে দিতে পারো যে ভাইয়া আপনার এই স্লাইডের আমি হচ্ছে এই ম্যাথটা বুঝতেছি না। আচ্ছা, স্লাইডগুলো কিন্তু তোমরা এই ভিডিওটার সাথে পেয়ে যাবা, বুঝতে পারছো? আচ্ছা, সো তারপর আসা হচ্ছে এই ম্যাথসেরই সেকেন্ড যে পোর্শনটা, সেটা যে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স দিয়ে দিবে, তারপর হচ্ছে ফাংশন অফ এর মান নির্ণয় করো, ওই সেম জিনিসই, ঠিক আছে? এটা আর এটা কিন্তু কাইন্ড অফ সেম। আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে আমাদের নেক্সট স্টেপে। এখানেও মোটামুটি ভাইয়া দেখো একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে বি। আচ্ছা, এখানে একটা ইকুয়ালস টু সাইন হবে, এখানে হচ্ছে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে সেটা হচ্ছে এ। ওকে, আচ্ছা, তাহলে আমাকে এখানে কি প্রুফ করতে বলছে যে উদ্দীপকের আলোকে এই যে A square minus 9 A plus 4 I plus 4 I এর মান নির্ণয় করো। ভাইয়া 4 আই, এখানে আইটা কি বলতো? আই হচ্ছে আমার আইডেন্টিটি ম্যাট্রিক্স। সো যেহেতু সবকটা এখানে 3 বাই 3 আকারের ম্যাট্রিক্স, তাহলে আই কি হবে? আই হবে হচ্ছে আমার 3 বাই 3 আকারের একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। আর তোমরা তো জানো আইডেন্টিটি ম্যাট্রিক্স কি? আইডেন্টিটি ম্যাট্রিক্স হচ্ছে যে তোমার প্রধান কর্ণের ভুক্তিগুলো হবে হচ্ছে 1, এছাড়া বাদ বাকি যত ভুক্তি থাকে সেগুলো কত হবে? সেগুলো হবে হচ্ছে আমার 0। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে তোমাকে কি করতে বলছে যে ফাংশন অফ টি দিয়ে দেওয়া আছে, ফাংশন অফ টি দিয়ে দেওয়া আছে, তারপর বলছে যে ফাংশন অফ এর মান নির্ণয় করতে, ঠিক আছে? এই হচ্ছে তোমার নেক্সট যে কোশ্চেনটা ছিল সেটা। খুবই ইজি যে কোশ্চেনগুলো, মানে কো থেকে কিন্তু কম্পারেটিভলি তোমার খ আর গো অ্যান্সার করা খুবই ইজি।
আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে আমাদের নেক্সট যে স্টেপে আছে সেটাতে। দেখো এখানে হচ্ছে আমাকে দৃশ্যকল্প দিয়ে দেওয়া আছে, তারপর দৃশ্যকল্প 2। সো দৃশ্যকল্প 1 খুব সম্ভবত আমার কয়ের জন্য ছিল। সো দৃশ্যকল্প 2 এর জন্য হচ্ছে আমার এখানে মোটামুটি 3 বাই 3 আকারে একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে। তো এখানে কি প্রুফ করতে বলছে যে দৃশ্যকল্প 2 হতে প্রমাণ করো যে এ ইকুয়ালস হচ্ছে এটা এবং এ ডিটারমিনেন্টস ইকুয়ালস যদি 0 হয় তাহলে সমাধান সেট তোমাকে এখানে কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা, সো এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আমাদের এই HSC 25-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে আমাদের মোটামুটি লাস্ট যে ম্যাথটা আছে সেই ক্ষেত্রে লাস্ট হয়তো বা হচ্ছে আর একটা দুইটা ম্যাথ নিয়ে আপনার কথা বলবো। তো তোমাকে হচ্ছে এখানে একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে 3 বাই 3 আকার একটা ম্যাট্রিক্স। তো তোমাকে এখানে কি বলছে যে এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমি এখানে নিয়ে আসছি আর কি। সো এই ম্যাট্রিক্সটা হচ্ছে বি ট্রান্সপোজের বিপরীত ম্যাট্রিক্সটা নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে x equals to y equals to যদি জেড হয় তাহলে বি ইনভার্স নির্ণয় করো, ওকে ফাইন। তারপর হচ্ছে তোমার এখানে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে, তারপর এখানে বলছে যে x equals to -1 হলে এ ইনভার্স নির্ণয় করো, বুঝতে পারছো? সো এখানে তোমরা হচ্ছে একটু ভাইয়ার সাথে লিখো, খাতা কলম নাও লিখো যে হচ্ছে ধরো তোমাকে একটা ম্যাট্রিক্স দিয়ে দিবে, ধরো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিল এ, মনে রাখতে পারো যে 3 বাই 3 আকার একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়ার চান্স আছে। এই ম্যাট্রিক্সটা দিয়ে তোমাকে বলতে পারে যে এই এ ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সটা নির্ণয় করো। এটা হচ্ছে তোমার HSC 25-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বুঝতে পারছো? HSC 25-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই এই টাইপের ম্যাট্রিক্সটা লিখে এখানে হচ্ছে একটা স্টার দিয়ে রাখো, একটা না তিনটা দিয়ে রাখো, বুঝতে পারছো? ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করার যে ম্যাথগুলো আছে একটা ম্যাট্রিক্স দিয়ে দিল তোমাকে 3 বাই 3 আকারের ইনভার্স ম্যাট্রিক্স, সেটা হচ্ছে করে ফেলো। আচ্ছা, সো তোমরা কি করবা, পরীক্ষার খাতায় ক্রিয়েটিভ অংশতে তো তোমাকে এটা হচ্ছে অনেক বড় করে করতে হবে, লাইক অ্যাডজয়েন্ট এর ডিটারমাইন করতে হবে, তারপর হচ্ছে এর তোমার নির্ণায়কের মান ডিটারমাইন করতে হবে, বিশাল বড় একটা ম্যাথ হবে। করার পর তোমরা ক্যালকুলেটর ইউজ করে কিন্তু এটা চেক করে নিবা। ক্যালকুলেটর কিন্তু জাস্ট 2 মিনিটের মধ্যে তুমি চাইলে এটাকে করে ফেলতে পারো, ঠিক আছে? সো তুমি পুরা ম্যাথটা একবার খাতার মধ্যে করে তারপর কিন্তু ক্যালকুলেটরে চেক করে শিওর হয়ে নিবা যে তোমার ম্যাট্রিক্সটা ঠিক আছে কিনা। আচ্ছা, সো এই টাইপের ম্যাথগুলো কিন্তু আসতে পারে। তারপর আসা হচ্ছে আমাদের আজকের লাস্ট স্লাইডে। সো দেখো এখানে কি দিয়ে দেওয়া আছে, মোটামুটি হচ্ছে অনেকগুলো ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে। এখানে বি একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে, সি দিয়ে দেওয়া আছে, ডি দিয়ে দেওয়া আছে, তারপর আরেকবার বি, তারপর হচ্ছে আরেকবার এক্স, হচ্ছে এক্স একটা ম্যাট্রিক্স এবং সি হচ্ছে আরেকটা ম্যাট্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, তো এখানে হচ্ছে মোটামুটি দুইটা বা তিনটা ম্যাথ একসাথে দিয়ে দেওয়া আছে। তো বি ইন্টু সি ইকুয়ালস যদি ডি হয় তাহলে ক্রেমারের নিয়মে সমীকরণ জোটটি সমাধান করো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ক্রেমারের নিয়মের উপরে তোমরা একটা স্টার দিয়ে রাখো, বুঝতে পারছো? আমি জানি তোমরা সবাই হচ্ছে ক্রেমারের নিয়ম এটা খুব ভালো করে জানো, সো ক্রেমারের নিয়মের উপর কি করবা, একটা স্টার দিয়ে রাখো। আচ্ছা, তারপর চলে আসি বিএক্স ইকুয়ালস যদি সি হয়, দেখো বিএক্স ইকুয়ালস যদি সি হয় তাহলে ক্রেমারের সূত্র ব্যবহার করে সমাধান করো, ক্রেমারের সূত্র ব্যবহার করে সমাধান করো। তো প্রথমটা হচ্ছে আমার এটুকুর জন্য, এই যে প্রথম যে কোশ্চেনটা ছিল সেটার হচ্ছে এটুক। আচ্ছা, আর সেকেন্ড যে কোশ্চেনটা বিএক্স ইকুয়ালস যদি সি, সেটা হচ্ছে আমার এই পোর্শনটা, বুঝতে পারছো? সো এই যে উদ্দীপকটা ছিল এটা হচ্ছে আমার এইটার জন্য, প্রথমটার জন্য, এই যে প্রথমটার জন্য, আর আমার এই উদ্দীপকটা হচ্ছে এই পোর্শনটুকুর জন্য। সো আমি হচ্ছে এইটুকুকে অন্য একটা কালার দিয়ে মার্ক করে দিই এই পোর্শনটুকুর জন্য। এই পোর্শনটুকুর জন্য কোন ম্যাথটা, এই পোর্শনটুকুর জন্য হচ্ছে আমার এই যে এই ম্যাথটা, ঠিক আছে? বুঝতে পারছো এবার? আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে, দেখো এখানে এম একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে আর এন হচ্ছে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে। এম ইকুয়ালস যদি এন হয় তাহলে ক্র্যামারের নিয়মে সমাধান করতে বলছে। সো এইগুলোই হচ্ছে মোটামুটি আমার ম্যাট্রিক্সের একটা রিভিউ ক্লাস বা একটা সাজেশনস ক্লাস। তো তোমরা শেষ মুহূর্তে এসে এই টাইপের ম্যাথগুলো একটু ভাইয়া করে যেতে পারো, প্লিজ তোমরা হচ্ছে এই টাইপের ম্যাথগুলো একটু করে যেও, বুঝতে পারছো? কারণ ম্যাট্রিক্স ও নির্ণয় কিন্তু তোমাদের খুব ইজি, মানে ইজি না, এখানে হচ্ছে ইজিয়ার জায়গায় আমি চাইলে এই টার্মটা ইউজ করতে পারি, এই যে এই টার্মটা, বুঝতে পারছো? এটা হচ্ছে one of the easiest chapter of your book for first paper. So এটা কিন্তু তোমরা কোনোভাবে ইগনোর করো না, ঠিক আছে? আর আরও একটা জিনিস, এই পুরা ম্যাথটার সাজেশনস ক্লাস বা সমাধান ক্লাস কিন্তু তোমরা আমাদের লাইভ ক্লাসগুলোতে পেয়ে যাবা, ঠিক আছে? সো অল the best ভাইয়া, ভালো করে পড়াশোনা করো, আর তোমাদের যে কোনো পরামর্শ সহায়তার জন্য I education team always তোমাদের পাশে থাকবে।